হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম ঢাকা গুলিস্তান পার্কে। তো এখানকার সৌন্দর্যগুলো উপভোগ করতেছি, তাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, অবশ্যই মজা পাবেন, সুন্দর লাগবে, ভালো লাগবে। তো এ নিয়ে আর কিছু বলার নাই, আপনারা যা দেখার ভিডিওতে দেখেন। Let's go.
ভাই অনেক মৌজ মাস্তি করতেছে, তো এই জন্য আমরা পার্কে ঘুরতেছি, খুব মজা করতেছি, খুব চিলে আছি। এই জন্য হয়তো আমরা হয়তো কিছুক্ষণ পরে চলে যাবো এখান থেকে, বাট একটু মজা মাস্তি করতেছি। ঢাকা আসছি, যদি একটু পার্কে না ঘুরি তাহলে তো হয় না ভাই, অবশ্যই তো ঘুরতে হবে। হ্যাঁ, এই জন্য ঘুরতেছি, আর কি করবো, বুঝো না? তো এখন আমরা এখন ভাই কি জানি কি মনে চায় আমি বুঝি না ভাই, শুধু
আমার যা মন চায় আমি তাই করে ফেলবো আজকে, কাউকে চাপ দিব না।
ये सब क्या देखना पड़ रहा है?
বাইরে এখন অনেক একটু মজা করতে মন চাইতেছে, তো মজা করতেছে। এই যে আমার পিছনে দেখতেছেন একটা খুব সুন্দর একটা প্লেস, এখানে আপনার ছোট বাচ্চারা মানুষ এই পানির মধ্যে রাধা হাঁস এগুলা দিয়ে করে আর কি। হ্যাঁ, এই যে দেখতেছেন আমার পিছনে, বাট এগুলো তো চড়ে মানুষ। এখানে পানি, এখানে ইয়া দিয়ে প্লাস্টিক দিয়ে এগুলো করছে। আমরা এখানে ঘুরতেছি, অনেক মজা করতেছি, হয়তো অনেকে মিস করতেছেন, I miss you. আমার ব্লগটা দেখতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, ROBIN ON THE GO, সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আমার কালকে সন্ধ্যা 7টায় আমার ব্লগ ভিডিও আপলোড হয়ে যাবে। বাট ভাই শুধু সেলফি, শুধু সেলফি, ভাই মনে হয় 500-এর উপরে সেলফি তুলছে শুধু এখানে।
শুধু সেলফি, সেলফি আর সেলফি লাগবে, সেলফি।
10 টাকার টিকিট কয়টা পোষালাম আমরা,
বুঝে ফেলবো মানে ভুল ফুজে ফেলবো। আমি এখানে শুইবো, আমি এখানে শুইবো।
10 টাকার টিকিট, 10 টাকার টিকিট মানে পোষায় ফেলবে উনি।
জাস্ট তুমি ভিডিও করবা।
এই যে উনি শুয়ে গেছে, এই যে মানে 10 টাকার টিকিট নিছে, এই জন্য মানে ও শুয়ে গেছে এখানে, মানে আজকে এখানে থাকবে।
হ্যাঁ, 10 টাকা থেকে 10 টাকা থেকে থাকবো।
আপনি থাকলে আমারে কেন আনছেন?
আমি থেকে যাবো ইনশাআল্লাহ।
না, আপনি এখানে থাকতে পারবেন না।
নাও ছবি নাও।
এখন ভাই ছবি নিবে। তো ঠিক আছে, সবাই আমার ভিডিও দেখবেন, আমার ভিডিও সুন্দর লাগলে, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার সবাই করবেন।
পাশে যদি এরকম যদি কেউ থাকে, যদি আরো তো অনেক ভালো লাগে, বাট কিন্তু পাশে কেউ নেই, সিঙ্গেল আছি অবশ্যই।
ওকে ওকে ওকে
ইনশাল্লাহ হয়তো বা ডবল হয়ে যাবো কোনো এক সময়। ওকে, আল্লাহ হাফেজ, টাটা।
ওকে ওকে ওকে। ভাইয়ের মতো মজার মানুষ যে পাবে ভাই, তার জীবন ধন্য। আমি পাইছি মানে আমার তো জীবনটা ধন্য ভাই। পার্কে ঘুরতে আসছি, বুঝেন নাই ভাই, এত মজার মানুষ সেটা বলে বুঝাইতে পারবো না ভাই, বুঝছেন? আমার ভিডিও করা দেখে কিছু ভাই আমার মজা নিচ্ছে।
ভাইয়া না না,
এই যে দেখেন, এই যে ভাই কয়েকটা ভাই মজা নিচ্ছে আমাদের সাথে।
সাথে আমার বন্ধু চশমা করে নিয়ে
হ্যাঁ, শুধু এখানে আমি একা আসি নাই, আমার সাথে আমার বড় ভাইও আসছে আমাকে নিতা।
চশমা করে, চশমার কথা একটু বলে যাবো।
ওই যে আমার ভাই বুঝছেন চশমা মানে লাগাইতে জুত পায় না, এর লাগি উল্টা করে চশমাটা লাগাইছে, দেন না।
ওকে ওকে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।